তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
সাগর, কে এই মেয়ে? কি সম্পর্ক ওর সঙ্গে তোর? ও কি তোর বিয়ে করা বউ নাকি?
মা,
মা, মা ও কি বলবে আমি বলছি।
আরশি তো ফোন শুনেই ঘাবড়ে গেল। অন্য কোনো রাস্তা বের করতে হবে। জেগে জেগে দেখা স্বপ্ন কিছুতেই ভাঙতে দেওয়া উচিত হবে না।
আব্বুর মৃত্যুর জন্য আমি আর জেনি আমরাই দায়ী। আব্বু যখন আপনাদের মতো এখানে এসেছিল, উনিও জেনিকে আর আমাকে এই অবস্থায় দেখে সহ্য করতে পারেননি। বুকে হাত দিয়ে এখানেই পড়ে যায়। তারপর সব শেষ হয়েছে। Massive heart attack. আমি সে সময় কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না।
সাগর, তুমি পাগলের মতো সব কি বলছো? আব্বু হার্ট অ্যাটাকে মারা গেছেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. আর তুমি কি না বলছো উনার মৃত্যুর জন্য তুমি আর আমি দায়ী?
হ্যাঁ হ্যাঁ জেনি, হ্যাঁ, তুমি আর হাজার চেষ্টা করেও আমাদের নির্দোষ প্রমাণ করতে পারবে না, কারণ সবার দৃষ্টি এখন আমাদের উপরে। হ্যাঁ,
তার মানে তো এই নয় যে আমরা খুনি হয়ে গেলাম।
আর তুমি সাগর, তুমি কি করে পারলে আমার সাথে এরকম করতে? বিবাহিত হয়েও কেন আমাকে বিয়ে করলে? কেন আমার সাথে এরকম করলে?
ও তো কারোর সাথেই ঠিক করেনি, এখানে তোমার সাথে অথবা ওখানে আমার সাথে।
ওইখানেও আমাদের সবার চোখে ধুলো দিয়েছে, আর এখানে তোমার। কিন্তু তোমার বিয়েটা কোনোভাবেই বৈধ না। তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আপনি মুরব্বী, আপনার মুখে এ ধরনের কথা শোভা পায় না।
আম্মু, আমি ভাবির সাথে এখানে থাকি, দেখি এই বেয়াদব মেয়েটা কিভাবে আমার ভাইয়ের জীবন থেকে ভাবিকে আলাদা করতে পারে।
এই মেয়ে, ভদ্রভাবে কথা বলো।
আমার আব্বুকে হত্যা করে আমাকে আসছো ভদ্রতা শেখাতে? অভদ্র মেয়ে!
পায়েল, তুই চুপ কর।
তুমি চুপ করো ভাইয়া, তুমি আমার আব্বুর হত্যাকারী।
দেখলে, আমি বলেছিলাম সব দোষ আমাদের ঘাড়ে এসে পড়বে। দেখলাম আমি তাই আগেই সব অকপটে স্বীকার করে নিয়েছিলাম। যাই হোক, এখন এগুলো নিয়ে বাড়াবাড়ি করলে আশেপাশের প্রতিবেশীরা, লোকজনরা দেখা যাবে পুলিশকে খবর দিয়েছে, কিছু হয়ে যেতেই পারে।
তার চেয়ে আপনারা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেন।
খবরদার, তুই তোর ওই নোংরা মুখে আমাকে মা বলে ডাকবি না। না, তোর গায়ে আমি আর হাত তুলব না। তুই এখন সেটারও অযোগ্য। পায়েল, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। সৃষ্টি, আমি আর পায়েল চলে যাব, তুমি এখানেই থাকবে।
রিজু, হ্যাঁ রিজু, কি হয়েছে? কোনো দুঃস্বপ্ন দেখেছো? হ্যাঁ, কি হয়েছে?
স্বপ্নগুলো মাঝে মাঝে এমন সত্যিভাবে দেখা দেয় না, ঘুমের মধ্যেও তার তীব্রতা টের পাওয়া যায়।
কি কি দেখেছো?
না, কিছু না।
রিজু, তুমি নিশ্চয়ই এমনি এমনি ঘুম থেকে উঠে পড়নি? হুম, আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
রেশমা, আব্বা চলে যাওয়ার পরে বড় দুর্বল মনে হয়, সব কিছুতেই কেমন ভয়, দ্বিধা।
আচ্ছা, যার তিনটা বড় বড় ভাই আছে সে কেন নিজেকে দুর্বল মনে করে, এটাই আমি বুঝতে পারি না। শাকির, সাগর, আমান, ওরা তিনজন তোমার পাশে আছে না? আর তার চেয়ে বড় ব্যাপার, আম্মা তোমার সাথে আছে।
হ্যাঁ, ঠিকই বলেছ, আম্মা আমাদের সবার জন্য অনেক বড় শক্তি। শোনো, আম্মা আসার পর কিন্তু পায়েলের বিয়ে নিয়ে সবাইকে অনেক জোরে সোরে লেগে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমো।
রিজু, কি স্বপ্ন দেখলে বললে না তো? হুম?
আম্মু, আম্মু এসব আপনি কি বলছেন? আপনি আর পায়েল চলে যাবেন মানে? আম্মু, আমি আমি এখানে কি করে থাকবো? আম্মু, আপনারা চলে যাবেন, এখানে আমি থাকতে পারবো না। আম্মু, এটা কি করে সম্ভব?
কেন ওকে এখানে রেখে যেতে চাইছেন? এখানেও জীবনেও সেই সম্মান বা স্ট্যাটাস পাবে না যা আমি পেয়েছি, শুধুই আমি।
তুমি ভুলে যাচ্ছ কেন? তুমি সাগরের অবৈধ স্ত্রী। কি হলো, চুপ করে আছো কেন? বোবা নাকি? লুক অ্যাট মি, তাকাও, ওই মেয়েটার দিকে তাকাও। ও হচ্ছে সাগরের বৈধ স্ত্রী। আমাদের সবার সামনে ধর্মীয় প্রথা মেনে ওদের বিয়ে হয়েছে।
আমাকে কি ভাগিয়ে বিয়ে করে নিয়ে এসেছে? ন্যায় নীতি আমাকে শেখাতে আসবেন না প্লিজ। সাগরের মা বলে আমি এখনো আপনাকে সম্মান দিয়ে কথা বলছি।
জেনি, জেনি কি হচ্ছে এসব? তুমি আমার মার সাথে এই টোনে কথা বলতে পারো না। না
ইচ্ছা করছে ওর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলতে।
ভাই, প্লিজ প্লিজ বোন আমার, তুই চুপ কর, দেখি কোনো উপায় বের করা যায় কিনা, প্লিজ।
আর কোনো উপায় নেই সাগর, তোমার বিয়ে করা স্ত্রীকে তোমার কাছে আমি পৌঁছে দিলাম।
এটা আমার দায়িত্ব ছিল। এখন কি করবে সেটা তুমি বুঝবে।
ও আমাকে ধোকা দিলেও আমি ওকে পাগলের মতো ভালোবাসি। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। সাগরকে আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, এমনকি ওর সো কল্ড স্ত্রীও না।
আম্মু, এখানে আমি আর এক মুহূর্ত থাকবো না। আম্মু, আমার দম বন্ধ হয়ে আসছে।
দম বন্ধ হয়ে যাক আর বেরিয়ে যাক, তোমাকে এখানেই থাকতে হবে। ওই যে মেয়েটা নিজেকে সাগরের বউ বলে দাবি করছে, যেভাবেই হোক তোমাকে ওকে এ বাড়ি থেকে তাড়াতেই হবে।
ও আমাকে এই বাসা থেকে বের করবে?
এটা সৃষ্টির কাজ। যখন কোনো মেয়ের উপর অন্যায় করা হয়, তার অধিকারটা অন্যায়ভাবে ছিনিয়ে নেওয়া হয়, তখন তাকে লড়াই করতে হবে, চুপ করে বসে থাকার কথা না। তোমার বাবা সবসময় বলতেন, অন্যায় যে করে সে অপরাধী, আর অন্যায়কে প্রশ্রয় যে দেয় সেও সমান অপরাধী। সৃষ্টি, তুমি সেসব বঞ্চিত মেয়েদের জন্য লড়ে দেখিয়ে দাও যে মেয়েরাও লড়াই করতে পারে, আর সে লড়াইয়ে তারা জিততেও পারে।
কি হলো, কিছু বলছো না কেন তুমি? একে তো আমার সাথে দু নম্বরই করেছো, এখন আবার কোথা থেকে?
একটা কালো কুচকুচে সাপ আম্মার পিছু নিয়েছে। আম্মা অনেক ভয় পেয়ে গেছে।
কোত্থেকে আব্বা এসে হাজির হয়ে গেল। আম্মা দৌড়ে একটা নিরাপদ জায়গায় গেল। আমরা সবাই চিৎকার করছি, কিন্তু আমাদের কোনো কথাই আম্মা শুনতে পাচ্ছে না। এরপরে সাগর কোত্থেকে গিয়ে না ওই সাপটার গলা চেপে ধরলো, আর অমনি সাপটা সাগরকে ছোবল দিল।
তবা তবা তবা। উফ রিজু, সারাদিন এত দুশ্চিন্তা করো না, এর জন্য এরকম একটা স্বপ্ন দেখেছো। তুমি শুয়ে পড়ো তো, আমি দোয়া পড়ে দিচ্ছি, তুমি শো।
না শোনো, আমি শুনেছি স্বপ্নে সাপ দেখা মানে মৃত্যুকে ডাক দেয়া।
আম্মু তো সৃষ্টিকে দায়িত্ব দিয়ে এসেছে ওই মেয়েটাকে সাগরের জীবন থেকে যেন চিরদিনের জন্য সরিয়ে দেয়।
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। সাগর, ও তো সবসময় ভাব করতো যে ওর মায়ের সবচেয়ে গুডি গুডি বয়, ও এমন ন্যাক্কারজনক কাজ করতে পারলো?
আম্মু তো সাগরকে ত্যায্য করে দিয়ে এসেছে।
আমি বলেছি আমি ওই জমি বিক্রি করব না।
কিন্তু আম্মু, তাহলে পায়েলের বিয়ে হবে কি করে? আজ বাদে কাল হোক, বিয়ে তো দিতেই হবে, তাই না?
আমার কাছে আমার নানার দেয়া একটা হিরে আছে, ওটা বিক্রি করে পায়েলের বিয়ে দেওয়া সম্ভব।